আজ রান্নাঘরে একটু এক্সপেরিমেন্ট বানাচ্ছি বাটার গার্লিক চিকেন। সহজ রেসিপি, একদম ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু স্বাদ একদম লাজবাব। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি এই রান্নাটি যদি আমরা বাড়িতেই বানাই তাহলে আমাদের বাইরে খেতে যেতে হবে না, বাড়ির সবাই খুব খুশি হবে। তাহলে দেখা যাক কেমন হয় রান্নাটি। প্রথমে করতে হবে চিকেনটা ম্যারিনেট, যার জন্য এখানে 1.5 চামচ আদা রসুনের পেস্ট, 4 থেকে 5 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ লেবুর রস আর পরিমাণ মতো নুন দিয়ে আমি এখানে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। আমার এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা কম হয়ে গেছিলো, তো আপনারা এই স্টেপগুলো ফলো করবেন, তাহলে একদম অতুলনীয় স্বাদ হবে। চিকেনটা ম্যারিনেট করে 2 থেকে 3 ঘন্টা রেখে দেবেন, তাহলে স্বাদটা খুব ভালো হবে। তো চিকেন ম্যারিনেট করতে গিয়ে ম্যারিনেট হয়ে গেলে আমি এখানে করে দিচ্ছি সামান্য একটু সাদা তেল আমি কড়াইতে গরম করেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনটা দু দিকটাই আমাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ারের পরিমাণটা এখানে কম, হয়তো এখানে বোঝা যাচ্ছে না, চিকেনটা অলরেডি আমার এখানে 50% সেদ্ধ হয়ে গেছে, সেখানে 80% মতোই সেদ্ধ হবে চিকেনটা। আর আমি এটা নিয়েছি উইথ বোন চিকেন, আপনারা চাইলে উইথ বোন আর বোনলেস যে কোনো নিতে পারেন। এখানে চিকেনটা হয়ে গেছে, আমি একটা জায়গায় তুলে রাখছি আলাদা করে। তুলে রেখে যাব নেক্সট স্টেপে, যার জন্য আমার লাগবে প্রথমেই কড়াইতে আমি দেব একটু বাটার, আর তার মধ্যে রসুন কুচি, কাঁচা লঙ্কার কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এগুলো একটু হালকা নরম হয়ে এলে এর মধ্যে আমি অ্যাড করে দেব সয়া সস। এখানে 1 চামচ সয়া সস আমি ইউজ করেছি, দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট আবার আমি মেশাতে সময়টা লাগবে, মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়ে এখানে আবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব চিকেনটাকে মশলার সাথে। আপনারা যারা ড্রাই খেতে চান তারা এই অবস্থাতেই তুলে নিতে পারেন, ভালোভাবে মিক্স হয়ে গেলে।
যখন বুঝবেন চিকেনটা প্রপার সেদ্ধ হয়ে গেছে। আর যারা একটু গ্রেভি চান এর মধ্যে একটু জল দিয়ে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে ভালোভাবে গ্রেভিটা ঘন হয়ে এলে নামিয়ে নিলেই রেডি। যে কোনো কিছুর সাথে ভাত, রুটি, নুডলস, নান ভালো যাবে। রান্নাটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.